ও প্রবাসী ভাই, এত কষ্ট করে টাকা পয়সা কামাই করো, তুমি যে দিতেছ সবাই মজা করে খাইতেছে। আবার তোমার ছেলে মেয়ে ভালো স্কুলে ভর্তি করো, ভালোভাবে লেখাপড়া করাও, অন্যরা দেখবা হিংসায় ভিতর জ্বলতেছে। কেন বললাম জানো? ও যদি তোমারটাও হেদের উপর দিয়ে চলে যায়, তাদের তো অভ্যাস তোমার কাছ থেকে নিয়ে নিয়ে খাইবার। এখন তুমি তো মনে করো রাস্তাঘাট চিনা ফেলাইবা, তোমার ছেলে মেয়ে মানুষ হয়ে যাবে, সেই হিংসা তাদের ভিতর ফাটে, সেই হিংসায় তাদের ভিতর ফাটে। আবার অনেকে বলবেন যে কেন আপাই কথা বললেন? ভাই, যাদের সাথে হয়েছে শুধুমাত্র তারাই বলতে পারবে, যাদের সাথে হয় নাই তারা কখনো বলতে পারবে না। একজনের উপর দিয়ে আরেকজন উঠা যাক বা তার ছেলে মেয়ে মানুষ হয়ে যাক, কেউ চায় না। সবাই চায় যে সে আমার পায়ের তলে থাকুক, দাবায় রাখতে চায়। আপনি এত কষ্ট করে টাকা পয়সা কামাই করেন, ভালো একটা স্কুলে বাচ্চাদেরকে ভর্তি করাইছেন, বাচ্চারা খুব ভালো রেজাল্ট করছে, সবাই দেখবে হিংসায় ভিতর ফাটে। হ্যাঁ, আমরা পোলা মেয়ের এইভাবে পড়াই, এই করে, এই করি, সেই করি, এভাবে 10টা 12টা কোচিং করে, আমাদের পোলা মেয়ে এত ভালো রেজাল্ট করে না, তারটা ভালো রেজাল্ট করে ফেলাইলো, এই হিংসা কলজা ফাইটা যাইব। আবার দেখবেন অনেক প্রবাসীর দেখবেন যে টাকা পয়সা নাই, সব মাইরা নিয়ে নিয়ে গেছে সবাই, তার ছেলে মেয়ের ওরকম ভালো মনে করেন কোচিং করাইতে পারে না বা প্রাইভেট পড়াইতে পারে না। দেখবেন তার ছেলে মেয়ে কোনো রকম টাইনা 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 আল্লাহর রহমতে অনেক ভালো একটা রেজাল্ট করে ফেলায়। পরে আবার আত্মীয় স্বজনরা কি বলে জানেন? আমাদের ছেলে মেয়ের এক একটারে পাঁচটা ছয়টা করে কোচিং প্রাইভেট পড়াই, তারপরে আমাদেরগুলো ভালো রেজাল্ট করলো না, কি লেখাপড়া করলো? আর হ্যাটটা একটা প্রাইভেট পড়াইতারে না, হ্যাটটা অনেক ভালো রেজাল্ট করে ফেলায়। হিংসা, হিংসা, মানুষের হিংসা যে কত খারাপ জিনিস, হিংসা যে কত মানে রক্তের সম্পর্ক একজন আরেকজনের মানে দূর করে ফেলায়। হিংসা, মনের হিংসা এত খারাপ জিনিস। হিংসা করার কি দরকার আছে রে ভাই? থাকেন না মিলামিশা, বাঁচবেন কয়দিন? একজন আরেকজনকে একটু মিলামিশা থাকেন না, একজন আরেকজনের সাথে একটু ভালোবাসা দেখাইলে অসুবিধাটা কি? আপনার তো পকেটের পয়সা খরচ করে ভালোবাসা দেখান লাগে না, ভালোবাসা তো মুখ দিয়ে দেখানো যায়, মুখ দিয়ে দেখানো সম্ভব। ভালোবাসা মুখ দিয়ে দেখানো সম্ভব, অসম্ভব কোনো কিছু না। একটু মুখ দিয়ে একটু ভালো করে কথা বলবেন, একটু মুখ দিয়ে একটু ভালোবাসা দেখাবেন, এটাতে এত কষ্ট লাগে কেন ভাই? সারা জনম তার পয়সা খাইতে পারেন, তার ছেলে মেয়ে মানুষ হইতে পারবে না, এটা কি কোনো নিয়ম আছে? এটা কোনো হাদিসে আছে? তার পয়সা সারা জীবন খাইতে পারবেন, তার পয়সা দিয়ে আপনার ছেলে মেয়ে মানুষ হইতে পারবো, আপনি মা, আপনার বউ ভালোভাবে থাকতে পারবে, আর তার ছেলে মেয়ে মানুষ হইলে আপনাদের কলজা ফাইটা যায় কেন? এত হিংসা কেন ভাই? মানুষ যে এই পাতে খায়, এই পাতে কিভাবে লাথি মারে? এই হিংসা, ভিতরে হিংসাটা একটু কমান, দেখবেন নিজেও ভালো থাকতে পারবেন, আবার যাদের থেকে এনে খান না তারাও আপনার কাছ থেকে অনেক ভালো থাকবে।
যারা একজন থেকে আরেকজন নিয়ে খায়, তারা মনে করে হিংসা করে, হিংসার ঠেলে ভিতর ফাইটা যায়। ওই যে প্রবাসীর টাকা খায়, প্রবাসীর টাকায় চলে, আবার প্রবাসী ছেলে মেয়ে মানুষ হয়ে যায়, সেই হিংসার ভিতর ফাইটা যায়। এই হিংসাটা একটু কমান, দেখবেন নিজেও ভালো থাকবেন, সবাই ভালো থাকবে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর একটা করে শেয়ার করে দিবেন।